সান বাংলায় শুরু হয়েছে নতুন ধারাবাহিক ভিডিও বউমা, আর সম্প্রতি হয়ে গেল এই ধারাবাহিকেরই সাংবাদিক সম্মেলন। ধারাবাহিকে মুখ্য চরিত্রে অভিনয় করছেন আরিয়ান ভৌমিক এবং রিখিয়া রয়চৌধুরী। বেশ অনেকদিন পরে কিন্তু আবারও ছোট পর্দায় ফিরলেন অভিনেতা আরিয়ান ভৌমিক। অন্যদিকে অভিনেত্রী রিখিয়া রয়চৌধুরীর এটি কিন্তু প্রথম কাজ মুখ্য চরিত্র হিসেবে। এছাড়াও এই ধারাবাহিকে গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছেন রি সেন, অভিনেত্রী রেশমি সেন, অভিনেতা অর্ণব এবং স্যান্ডি সাহা সহ আরও অনেকে। ধারাবাহিকের নামটি শুনেই আপনারা বুঝতে পারছেন যে কনসেপ্টটি কিন্তু একেবারে কন্টেম্পোরারি। হ্যাঁ, ভিডিও বউমা অর্থাৎ ভিডিও কিন্তু সবসময় যুক্ত রয়েছে এই ধারাবাহিকের সঙ্গে। অর্থাৎ এই গল্পটি আকাশ এবং মাটি দুই ভ্লগারের গল্প বলবে, কিন্তু তাদের গল্প একেবারেই আলাদা। ভ্লগিং করতে করতে কিভাবে তাদের রাস্তা এক হবে, আকাশ কি পারবে মাটি ছুঁতে বা মাটি কি পারবে আকাশের দিকে উঠতে, কি হতে চলেছে গল্পে, তাদের এই জার্নিটি কিন্তু সুন্দরভাবে দেখানো হবে ভিডিও বৌমার মাধ্যমে। কথা বলতে বলতে এটিও জানা গেল যে রিখিয়া কিন্তু বাস্তবে ছিলেন আরিয়ানের স্কুলের জুনিয়র। এই নতুন জুটিকে তোমাদের কেমন লাগছে আর এই ধারাবাহিক নিয়ে ঠিক তোমরা কতটা ইন্টারেস্টেড, ডেফিনেটলি কমেন্ট করে জানাও আমাদের।